নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে KKR নিয়ে একটি আপডেট তোমাদের সাথে শেয়ার করব, যে আপডেটটা ইতিমধ্যেই তোমরা সকলেই জেনে গেছো, তারপরেও আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। KKR সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, কিছুদিন আগেই তোমাদেরকে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে KKR এর প্লেয়ার ফিল সল্ট তিনি কিন্তু প্লে অফের পর্বে নাও খেলতে পারেন, কারণ তোমরা সকলেই জানো টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সিরিজ খেলবে ইংল্যান্ড এবং ইংল্যান্ডের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে রয়েছেন KKR এর তারকা ওপেনার, উইকেট কিপার ব্যাটসম্যান বলাই যায় ফিল সল্ট। এবং সেই ফিল সল্ট তাকে কিন্তু অনেকদিন আগেই ডাক পাঠিয়ে দিয়েছিল ইসিবি। তো ইসিবির সাথে কিন্তু বিসিসিআই কথাবার্তাও চালাচ্ছিল যাতে এই ব্যাপারটা মেটানো যায়, যাতে প্লে অফে যে সমস্ত প্লেয়াররা প্লে অফে খেলবে ইংল্যান্ডে তাদেরকে যেন ছাড় দেয় ইসিবি। কিন্তু ইসিবি কোনো কথাতেই কান দিল না, তারা মাঝপথে কিন্তু প্লেয়ারদেরকে তুলে নিল, মানে ডেকে নিল আর কি। তো যেখানে কিন্তু যেমন KKR বড় ধাক্কা, ফিল সল্ট KKR নয়নের মণি হয়ে গেছিলো সমর্থকদের, মানে আনসোল্ড ছিল অকশানে, যেখানে কিন্তু জেসন রয়ের বদলে পরবর্তীকালে তাকে নেয় KKR এবং KKR আসার পর তার ঝলক কিন্তু দেখিয়েছে, অ্যাগ্রেসিভ ব্যাটিং। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ধরনের উইকেট কিপিং করেছেন তিনি, মানে বর্তমানে দাঁড়িয়ে অনেকগুলি বছর ধরে কিন্তু আমাদের KKR এইরকম পারফরমেন্স আমরা দেখিনি কোনো রকম উইকেট কিপারের পক্ষ থেকে, কিন্তু সেইটা দেখিয়েছে এই ফিল সল্ট। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে KKR এর হয়ে এবং সমর্থকদের নয়নের মনিও হয়ে উঠেছিলেন এই KKR এর ফিল সল্টই। তো সল্ট কম সল্টই বলে ম্যাক্সিমাম সবাই ডাকতো। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু সেই সল্টি অবশেষে প্লে অফের আগে তিনি কিন্তু দেশে ফিরে গেলেন। তো এটা কিন্তু অবশ্যই KKR এর জন্য একটা বড় ধাক্কা। তো দেখা যাক KKR সেই জায়গাটা কিভাবে মেরামত করে, তো এটাই এখন দেখবার বিষয়। বিশেষ করে উইকেট কিপিং পজিশনটা, এটা কিন্তু KKR এর দেখার বিষয় কিভাবে KKR ম্যানেজ করে। তো তোমাদের কি মনে হয় গুরবাজ কি একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে এই ফিল সল্টের? অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।